আজকে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ হয়েছে। মাসিমা কোত্থেকে এসছেন?
আমি পাচ্ছি গাইঘাটা।
কোথায়?
গাইঘাটা।
গাইঘাটা। কেমন হলো?
খুব ভালো লাগছে। হরিবল হরিবল
হরি বল হরি বল। হ্যাঁ,
পৃথিবীতে রেকর্ড করেছে, দুর্দান্ত করেছে।
কপালে কি লিখে এসছেন? জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। জয় শ্রীরামই তো, জয় শ্রীরামই বাংলাকে।
উনি তো সনাতনী হিন্দু নন, উনি হিন্দুদেরকে অত্যাচার করেছেন, করে চলেছেন। মানে একা মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের সংস্কৃতি, ভদ্রতা, কালচার, ভাষা, লিটারেচার সব কিছুকে একা হাতে শেষ করে দিয়েছেন।
উনি হয়তো ভয় পেয়েছেন যে উনাকে এলে পরে হয়তো গীতার যদি কোনো মন্ত্র শ্লোক উচ্চারণ করতে হতে হয়, উনি তো অনেক কিছুই গড়গড় করে বলে দেন, মাথায় ঘোমটা টোমটা দিয়ে এটা হয়তো বলতে পারবেন না। তাই জন্য আবার যদি এখন ওই ব্রু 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 করতে হয় আর মাইকটা অন্য কেউ ব্যবহার করেছে বলে অজুহাত দিতে হয়, তাহলে তার তো কোনো একটা মানুষের মনে প্রভাব পড়বে।
অবশেষে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান শেষ হলো ব্রিগেড ময়দানে। গোটা দেশ একটা নতুন ছবি দেখলো এ বাংলার। আমাদের এই পশ্চিম বাংলার একটা নতুন আলাদাই ছবি দেখতে পেলাম, যেখানে দেশ এবং কি দেশের বাইরে থেকেও লোকেরা আমাদের এই বাংলায় এসে পৌঁছলেন। শুধুমাত্র উদ্দেশ্য একটাই, লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ। এবং এই গীতা পাঠে যে শুধু হিন্দুরাই অংশগ্রহণ করেছেন এমন নয়, এই গীতা পাঠে কিন্তু হাজার হাজার মুসলিমেরাও অংশগ্রহণ করেছেন এবং একই সুরে কিন্তু তারাও গীতা পাঠ করলেন।
আবানা খাতুন।
তা আপনার কপালে তিলক, আপনি এখানে গীতা পাঠ করতে এসেছেন?
হ্যাঁ, এসেছি অবশ্যই।
কেন?
ভালো লাগে।
কিন্তু এই যে গীতা পাঠ, আপনি জানেন যে বিভিন্ন কমিউনাল ব্যাপার স্যাপার থাকে, আপনি একজন অন্য ধর্মাবলম্বী হয়ে ধর্মের
সবার প্রথম হচ্ছে আমরা মানুষ হিসেবে দুনিয়ায় এসেছি তো।
পৃথিবীতে রেকর্ড করেছে, দুর্দান্ত করেছে।
কপালে কি লিখে এসেছেন? জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। জয় শ্রীরামই তো, জয় শ্রীরামই বাংলাকে রাস্তা দেখাবে এবং জয় শ্রীকৃষ্ণ বাংলাকে রাস্তা দেখাবে। আমাদের আগামী জেনারেশন সেটা আমরা কামনা করছি, তাহলে আমাদের পরের জেনারেশন আমাদের খুবই মানে ভবিষ্যৎ মানে অনুজ্জ্বল হয়ে যাবে, আমরা ভবিষ্যৎ কষ্টের মধ্যে যাব।
Very good, very good. মাসিমা কোত্থেকে এসেছেন?
আমি পাচ্ছি গাইঘাটা।
কোথায়?
গাইঘাটা।
গাইঘাটা। কেমন হলো?
খুব ভালো লাগছে। হরিবল হরিবল
হরি বল হরি বল। দাদা,
মুসলিম সম্প্রদায়ের মানুষ হিসেবে আপনি গীতা পাঠ করতে এসেছেন, অবাক করা ব্যাপার নয়?
দেখুন, অনেকে অবাক হয়তো ভাবতে পারে, আমার কাছে অবাক কিছু নয়। আমি একটাই জিনিস ভাবি, আমরা সবাই মায়ের সন্তান। দিনের শেষে আমরা মানুষ, মায়ের সন্তান।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत।
আমরা আরেকটি ঘটনা এই গীতা পাঠের মাধ্যমে লক্ষ্য করলাম যে পুরীর শঙ্করাচার্য দ্বারকানন্দ সরস্বতী এই বাংলায় এসে দুটি ডাক দিলেন, যা শোনার পর হয়তো বিরোধীদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেবে যে এই বাংলায় কিছু তো কমতি রয়েছে। শুধু রাজ্যই নয়, পুরো দেশের চোখে আঙুল দিয়ে আবারও দেখিয়ে দিলেন যে ভাগবত গীতাকে কিন্তু এক, আমাদের দেশের পাঠ্যক্রমে গীতাকে অন্তর্ভুক্ত করতে হবে এবং দুই, ভাগবত গীতাকে জাতীয় গ্রন্থের মর্যাদা দিতে হবে।
संशोधन केवल इतना करना है कि हम जहाँ रहते हैं, जहाँ हमारा उदर पोषण होता है, जिसका हम भोजन जल प्रसाद ग्रहण करते हैं, उसके प्रति हमें कृतज्ञ होना चाहिए। हमारे संस्कृति के ज्ञान के लिए हमारे पाठ्यक्रम में गीता जी के उपदेश का समावेश होना चाहिए। हमारी संस्कृति और संस्कारों की रक्षा के लिए हमारे पाठ्यक्रम में रामचरितमानस, परमात्मा श्री राम ने कैसे राम राज्य की स्थापना की, कैसे राज्य का संचालन किया, दैहिक दैविक भौतिक तापा, राम राज्य काहू नहीं व्यापा, सब नर करहि परस्पर प्रीति। हाँ? नहीं दरिद्र कोई, न कोई दरिद्री नहीं था श्री राम के राज में, कोई अज्ञानी नहीं था, कोई तापत्रय वाला नहीं था, तापत्रय से सभी मुक्त थे। ये हमारी भारतीय संस्कृति के पोषक ग्रंथ हैं, इनका अनुकरण करना चाहिए।
এই সব তো গেলই। এবার আমি আপনাদের কাছে একটি প্রশ্ন করতে চাই। জানি না এই প্রশ্নটি আপনাদের মনেও কখনো কি এসেছে কিনা। কারণ মুখ্যমন্ত্রী কি শুধু একটি বিশেষ সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী, এবং প্রধানমন্ত্রী কি শুধু হন একটি বিশেষ সম্প্রদায়ের প্রধানমন্ত্রী? হঠাৎ আমি এই কথা বলছি কারণ আমাদের রাজ্যের মাননীয়াকে দেখলাম ঘরের পাশে একটি উৎসব, হিন্দুদের একটি উৎসব, এই উৎসবে তিনি এলেন না এবং তিনি মনে হয় হিন্দুদের এই সমস্ত যে বড় উৎসব সেগুলোতে আসতে পারেন না। আমি মানছি তার সময়ের খুবই মূল্য রয়েছেন, কিন্তু তিনি একবার তো অন্তত আসতে পারতেন, কারণ রাজ্যের উৎসব মানেই তো ঘরের উৎসব। ঘরের উৎসবেও কি তিনি থাকতে পারলেন না, নাকি এখানেও আবার লুকিয়ে রয়েছে কিছু রাজনীতির ব্যাপার স্যাপার? কারণ তিনি তো একটি বিশেষ সম্প্রদায়ের যখন ঈদ আসেন,
बांग्ला का ओर से ईद मुबारक कहने चाहूंगी। पूरा विश्व में शांति रहे और पूरा विश्व देखे कि बंगाल में जैसे यूनिटी है और कोई जगह में हिंदुस्तान में नहीं है।
ক্রিসমাস আসেন, তখন তো তিনি চলে যান আগে ভাগেই,
এটা কিন্তু আমি নেব।
I ask sister to give to our Commissioner of Police.
কিন্তু তিনি এতটাই হয়তো ব্যস্ত ছিলেন যে হিন্দুদের এই উৎসবে আসতে পারলেন না, অংশগ্রহণ করতে পারলেন না। যেখানে কিনা মুসলিম সম্প্রদায়ের তরফ থেকেও অনেকেই এই অনুষ্ঠানে এসে অংশগ্রহণ করছেন।
আপনার তো সবসময় আমাদের আপনি শেষ কথা।
হ্যাঁ, তাই।
যদি আমরা যদি একটা সত্যিকারের হিন্দু যদি হয়, আপনি আমাদের শেষ কথা। এটা হচ্ছে আমার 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 মতে আর কি। আমরা দীর্ঘদিন ধরে আপনাকে যে শফিকুল ইসলাম মানে আমাদের একটা মুখ আর কি।
দেখুন, প্রত্যেকের নিজস্ব ধর্ম থাকবে, কিন্তু তার মধ্যে একটা আলাদা মেলবন্ধন থাকবে এবং প্রত্যেকের ধর্মকে পালন করবেন, সেটাই আমরা চাই।
একদম একদম এইটাই তো বল, এ যদাই ধর্ম ধর্ম, যার যে ধর্ম সে ধর্ম সে পাই করবে, কিন্তু আমরা দেখছি যে আমাদের মধ্যে এখানে যারা দায়িত্বে আছে তারাই এটা বিভেদ সৃষ্টি করছে, আমরা সেটা চাই না।
আমার নাম আলী হোসেন।
কিন্তু ব্রিগেডে গীতা পাঠ করতে আপনি কেন, আপনারা কেন এসেছেন?
গীতা পাঠ শুনতে এসছি আমি। প্রথমত হচ্ছে সনাতন সংস্কৃতিকে মেনে এবং আজ থেকে 5000 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ শ্রী অর্জুনকে যখন গীতা, ভগবত গীতা দিয়েছিলেন মহাভারতের যুদ্ধের সময়কালে, আর 5000 বছর আগে আমরা 5000 বছর আগে আমরা ওই সংস্কৃতিতেই ছিলাম।
বন্ধুরা, এই রকম ছবি তো আমরা বাংলাতে দেখতে চাই। আমাদের এই পশ্চিম বাংলায় তো আমরা এই রকম ছবি দেখতে চাই যেখানে কিনা হিন্দুদের প্রত্যেকটা উৎসবে মুসলিম ভাই বোনেরাও আসবেন, অংশগ্রহণ করবেন। দেখে আবারও মনে হচ্ছে আমাদের রাজ্যের একটি বিশেষ রাজনৈতিক দল যেভাবে মুসলিম সম্প্রদায়ের মানুষদের মধ্যে বিষ পুঁতে দিয়েছে যে জয় শ্রীরাম মানেই বিজেপি, এই কনসেপ্ট থেকে হয়তো এবার মুসলিম সম্প্রদায়ের লোকেরাও বেরিয়ে আসছেন। তাই তারাও এবার কিন্তু রাম মন্দির দেখার জন্য ছুটে যাচ্ছেন, কোথাও বা আবার এই গীতা পাঠের অনুষ্ঠানে এসে অংশ নিচ্ছেন এবং বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা যাচ্ছেন। হয়তো আবারও পরিবর্তন হচ্ছে, আবারও হয়তো হিন্দুত্বের জয় হতে চলেছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আজকের এই ভিডিওটি পারলে একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।